আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি জেএসএল সানি, আপনারা দেখছেন J S L event management. So guys, আজকে আমাদের প্রোগ্রামটা ছিল সুলতানগঞ্জপাড়া ঈদগা মাঠের পাশেই ছয়তলা ভবনের ছাদের উপরে আমাদের প্রোগ্রামটা ছিল। সো এইটার জন্য আমাদের সবচেয়ে রিস্ক একটা কাজ আমাদের এই সিজনের ভিতরে একটা। সো কিসের জন্য রিস্ক বললাম, মানে মাটিতে কাজ করা কিন্তু সহজ, কিন্তু ছাদের উপর কাজ করা অতটাই সহজ না। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা হচ্ছে তিরপল প্যান্ডেল হবে, যেহেতু পুরোটাই ওয়াটারপ্রুফ, এটার জন্য দেখতেই পাচ্ছেন কতগুলো বাঁশ লাগানো আছে আমাদের ছাদের উপরে। মানে কি বলবো, আর এগুলো বাঁশ তুলতে যে কষ্ট করছে আমার টিম, মানে এটা মানে আমি বলতে পারবো না, আমি ছিলাম না, এটার জন্য হয়তো আমি বুঝতে পারিনি। তারা অনেক পরিশ্রম করছে, বিশেষ করে রুবেল ভাই, সাকিব, আলিম, তারপরে আমাদের হচ্ছে ইকরাম চাচা, বাবু চাচা, ওনারা সবাই হেল্প করছে আমাদেরকে, অনেক পরিশ্রম করছে তারা। এই যে আলিম দেখতেই পাচ্ছেন, আলিম হচ্ছে এখনই তিরপল নিয়ে চলে আসলো। সো এই যে তিরপল আমরা এখন তুলবো বাঁশের ফ্রেমের উপরে, তারপরে আমাদের ভিতরে যেগুলো কাজ আছে সেগুলো কাজ শুরু করব। সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা তিরপলটা বাঁশের উপরে তুলে নিলাম, তিরপলটা ঠিক মতো মানে জায়গা মতো ফিটিং দেওয়ার জন্য। আর সবাই কাজে বিজি এখন। অনেক কষ্টের পরে তিরপলটা আমরা জায়গা মতো ফিটিং করতে পেরেছি। তার নিচে আমরা আপেল কাপড় দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তার নিচে আমাদের স্টেজ হবে, গায়ে হলুদের স্টেজ, রিসেপশনের স্টেজ। সো আমাদের রাত হয়ে গেছে, পরের দিন সকালবেলা এসে আমরা আমরা গেটের কাজটা ধরে নিলাম। সাকিব গেটের কাজ করছে, রুবেল ভাই, আর বাদ বাকি যারা আছে আমাদের টিমে তারা উপরে কাজ করছিল। আর আমি ফোর টোয়েন্টি চারশো বিশ শুধুমাত্র ভিডিও করে বেড়াচ্ছিলাম, আর মাঝে মাঝে একটু একটু কাজ করছিলাম। যাই হোক, গেটটা আমাদের মোটামুটি কমপ্লিট, আমরা উপরে চলে আসলাম গায়ে হলুদের স্টেজের কাজ করার জন্য। সো কালকে গায়ে হলুদ, আমাদের রাতের ভিতরে গায়ে হলুদের কাজ কমপ্লিট করতে হবে। রাতে কাজ করতে করতে কখন যে সকাল হয়ে গেল আমরা ঠিকমতো কেউই বলতে পারিনি। কিসের জন্য এত কাজের চাপ ছিল আমরা ঠিকমতো আমরা বুঝতেও পারিনি কোন দিক দিয়ে রাতটা যাচ্ছে আর কি। মানে কালকে রাতে কাজ ধরছি স্টেজের, সারা রাতের ভিতরে অনেক কাপড় লাগানো লাগছে, সাইড কাপড়, মানে স্টেজ, স্টেজের ফুল, সেলফি কর্নার, তারপরে আমাদের বিল্ডিংয়ে মরিচবাতি, তারপরে আপনার রোড সিলিং, আরও অন্যান্য অনেক কাজ ছিল। আর আমাদের রাত কখন চলে গেছে আমরা বলতেই পারি না। সারা রাত কিন্তু আমরা সবাই অনেক টায়ার্ড, দেখতেই পাচ্ছেন এক একজন গেঞ্জি টেঞ্জি খুলে কি অবস্থা। আর আমরা এখন স্টেজের এটা হচ্ছে ফাইনাল লুক। আর ব্যাকগ্রাউন্ডে আমরা গোল্ডেন কালার মরিচবাতি আর হচ্ছে ব্ল্যাক কালার কাপড় ইউজ করছি, এটা রাতে আরও অনেক সুন্দর লাগবে। আর দেখতেই পাচ্ছেন আমাদের এটা সেলফি কর্নার, সিম্পল মানে একদমই ছোটোখাটো, মানে কি আর বলবো, না বললেই না যেটা, সেটা আমরা করছি এখানে সেলফি কর্নারটা। আর এই যে আমাদের কাজ মোটামুটি এখন বলতে পারেন ডান, কিন্তু আমাদের রিসিপশনের কাজটা এখনও বাকি আছে। আর সবাইকে একটা কথাই বলতে চাই, আমাদের ইভেন্ট ম্যানেজমেন্ট জগৎটা আসলেই অনেক কষ্টকর। কষ্ট না একদিক দিয়ে, আবার কষ্ট একদিক দিয়ে। কিসের জন্য, যখন আমাদের কাজটা ঠিকমতো ডেলিভারি আমরা পার্টিকে দিতে পারি না, আমরা ক্লায়েন্টকে দিতে পারি না, তখন আমাদের খুবই কষ্ট হয়ে যায়, মানে একদমই কষ্ট। বাসায় কারো যাওয়া নাই, কারো খাওয়া নাই, মানে কি বলবো একদম বিদিকিচ্ছি অবস্থা হয়ে যায় যখন লাস্ট পর্যায়ে আমরা আসি। কিন্তু আমরা প্রথম যখন কাজটা ধরি তখন আমরা কেউ কিছু মনেই করি না যে হ্যাঁ কাজটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আমরা লাস্টের দিকে অনেক কষ্ট হয়ে যায়, ট্রাপ হয়ে যায়। সো আমি এরপর এবার থেকে আমি চেষ্টা করব যেন আগে থেকে যেন আমরা কাজ যেন কমপ্লিট করতে পারি, পরে যেন আমরা ওয়েট করতে পারি কিংবা রেস্ট নিতে পারি। সো দেখতেই পাচ্ছেন আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। কমপ্লিট বললে ভুল হবে, আমাদের গায়ে হলুদের কাজ কমপ্লিট, কিন্তু আমাদের এখনও রিসেপশনের কাজ বাকি। রিসেপশনের কাজ বলতে শুধুমাত্র আমাদের স্টেজ আর গাড়ি ডেকোরেশন, বাসর ঘর, এই তিনটা কাজ আমাদের আছে পরের দিন। সো গাইস দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্যান্ডেল এটা, এটা মানে খাওয়া দাওয়ার সাইট ওই পাশে, এটা হচ্ছে আপনার মানে গায়ে হলুদের সাইট। সো এই যে পরের দিন আমরা চলে আসলাম, আগে এসে আমরা গাড়িটা সাজাই দিলাম। মানে গাড়ি সাজানোর কন্ট্যাক্ট আমাদের ছিল না, কিন্তু ওনারা রিকোয়েস্ট করছে কিছু ফুল কিনে নিয়ে আসছে। সো ভিউয়ার্স, গাড়ি সাজানোর কাজ কমপ্লিট, আমরা চলে আসলাম স্টেজ করার জন্য। আর দেখতেই পাচ্ছেন আমাদের স্টেজও মোটামুটি কমপ্লিটের দিকে। সো ভিউয়ার্স, আমাদের কাজ আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠানে আমাদের জেএসএল ইভেন্ট ম্যানেজমেন্ট সর্বদাই আপনাদের পাশে থাকবে। আসসালামু আলাইকুম।